নূর আহমেদ। এইখানে আজকে আমাদের প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ, আমরা তো মুক্তিযোদ্ধা, আমরা তো বয়স্ক মানুষ, আমাদের বয়স এখন সেভেন্টি সেভেন্টি প্লাস। সুতরাং আমাদের প্রজন্ম যারা আজকে তাদের প্রতিষ্ঠাবার্ষিক আঠাশতম, সেই উদ্দেশ্যে তাদেরকে সঙ্গ দেওয়া, তাদেরকে অনুপ্রাণিত করা, সেই জন্য আজকে আমাদের এখানে তাদের আজকে এখানে জাতীয় মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে আমরা আসছি। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল এবং আমাদের প্রজন্ম আজকে তাদের আঠাশতম প্রতিষ্ঠাবার্ষিকী এখানে পালন করবে, জিয়ার মাজারে ফুল দেবে, সেই সুবাদে আমরা এখানে তাদেরকে সহযোগ হিসাবে আমরা আসছি। আমাদের প্রজন্ম এটা আঠাশতম প্রতিষ্ঠাবার্ষিকী, আঠাশতম প্রতিষ্ঠাবার্ষিকী মুক্তিযোদ্ধা আটা মানে আমাদের প্রজন্মে আঠাশতম প্রতিষ্ঠাবার্ষিকী। আমরা চাইব, আমরা তো এখন বয়স্ক, আমাদের বললামই আমাদের বয়স সত্তরের উপরে, আমরা এখন মৃত্যু পথে যাচ্ছি। আগামী দিনে আমাদের প্রজন্ম, আমাদের সন্তান, এরাই আমাদেরকে জাতিকে নির্দেশনা দিবে, আমাদের অনুপস্থিতি দেয়, সেই জন্যেই আমাদের দিক নির্দেশনা তাদেরকে দেওয়া, আগামী দিনে কীভাবে বাংলায় চলবে, স্বাধীনতা কীভাবে হয়েছিল এবং স্বাধীনতা তারা কীভাবে রক্ষা করবে, আমাদের এই প্রজন্মে আগামী দিনে আমাদের নেতৃত্ব, আমাদের পক্ষের নেতৃত্ব দিবে, দেশের নেতৃত্ব দিবে, এটা আমরা আশা করি।
দপ্তর ইনচার্জ ইঞ্জিনিয়ার সোহান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমাদের জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের আঠাশতম প্রতিবাস প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের সকল নেতাকর্মী এবং দেশবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি স্বাধীনতার ঘোষক মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক সংগঠক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে। আমরা এসেছি তার মাজারে দোয়া ও মোনাজাত এবং তাকে শ্রদ্ধা জানাতে। আজকে এই যে আঠাশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হচ্ছে, গুটি গুটি করে আঠাশটি বছর পার হয়ে গেছে বাংলাদেশের জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের। এটা একটি বিশাল মাইল ফলক। আসলে আমাদের এই জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের নেতাকর্মীরা অন্যান্য সকল দলের মতোই সর্বসময়ে যত ধরনের অত্যাচার নিপীড়ন হয়েছে আওয়ামী লীগ শাসকদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়েছি এবং রাস্তায় ছিলাম, কিন্তু সেই প্রেক্ষাপটে আমাদের জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের মূল্যায়ন আমরা মোটেও দেখতেছি না, আমাদের কাছে সেইটা প্রতীয়মান হয় না। আমরা যারা আমাদের জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মকে সুসংগঠিত সুসংগঠিত করতে বিভিন্ন বাধা বিপত্তি প্রদান করছেন, আমরা তাদের খুবই সতর্ক সতর্ক করতে চাই যে আপনারা সেই পথ থেকে সরে যান। জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের অন্যান্য সকল সংগঠনের মতো তাদের সক্রিয়তা বজায় বজায় রাখতে পারে যেন সেই ব্যবস্থা আপনারা করে দেন, না হলে আপনাদের আপনাদের পদত্যাগ বা আপনাদের আপনাদেরকে না হলে আপনাদেরকে অতি সত্বরেই আপনাদের পদ থেকে পদত্যাগ করাতে বাধ্য হব। আমাদের বিভিন্ন জেলা এবং বিভিন্ন জায়গা থেকে যারা আসছে তাদেরকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তারা সবসময় আমাদের সাথে থাকবে এবং আমাদের সংগঠনকে সুসংগঠিত করার জন্য তারা আমাদেরকে সহযোগিতা করবে। এই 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 আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সালাম।
প্রজন্মের আজকের এই শুভ লগ্নে আজকের এই জায়গায় দাঁড়িয়ে গত ষোলো বছরের যে নির্যাতন, কারা নির্যাতন নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশের আঠারো কোটি মানুষ, যা মুক্তিযোদ্ধাকে কলঙ্কিত করেছে। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আজকের এই জায়গায় দাঁড়িয়ে ধিক্কার ও নিন্দা জানাচ্ছিলাম। গত ষোলো বছর যাবৎ এই নিন্দা জানাতে জানাতে বাংলাদেশের সকল মুক্তিযোদ্ধার প্রজন্ম থানা থেকে জেলা, জেলা থেকে মহানগর, মহানগর থেকে কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দ, এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, একাধিক মামলা হামলার শিকার, কারা নির্যাতনের শিকার। আজকে এই ষোলো কোটি মানুষের মুক্তির আজকের এই শুভ লগ্নে আমাদের প্রজন্মের মুক্তি যুদ্ধ প্রজন্মের যে শুভ দিন আজকে জন্মদিন, জন্মদিনে সবাইকে আমার মুক্তিযোদ্ধা প্রজন্মের পক্ষ থেকে দেশবাসী এবং সবাইকে মুক্তিযোদ্ধা প্রজন্মের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। পাশাপাশি উনিশশো একাত্তর সালে আমাদের অভিভাবক, আমাদের এই দেশ, আমাদের আমাদের পিতৃতুল্য অভিভাবকরা এই দেশ স্বাধীন করেছে, জাতির শ্রেষ্ঠ সন্তান সেই শহীদদেরকে স্মরণ করছি, তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আগামী এই মুক্তিযোদ্ধা প্রজন্মের হাত ধরেই বাংলাদেশের মুক্তি মুক্তিকামী মানুষ গণতন্ত্র ফিরে পাবে। বাংলাদেশের গণতন্ত্র ফিরে না আসা পর্যন্ত বাংলাদেশের মুক্তিযোদ্ধা প্রজন্ম মাঠে থাকবে, মাঠে ছিল, এই অঙ্গীকার ব্যক্ত করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দল জিন্দাবাদ।
Thank you. Tangail থেকে আসেন, ইয়ে আসেন, এই উজ্জ্বল ভাই আসেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের এই দেশের স্বাধীনতা রক্ষার জন্য যারা প্রাণ দিয়েছেন এবং যারা দ্বিতীয়বার চব্বিশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন তাদের প্রত্যেকের মাগফিরাত কামনা করছি। আজকে আমাদের অত্যন্ত আনন্দের দিন। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের আঠাশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে আমরা আমাদের প্রয়াত শহীদ জিয়ার মাজারে একত্রিত হয়েছি। আজকে আমাদের আনন্দের কোনো শেষ নেই। এই আনন্দের দিনে আমরা বলতে চাই, যারা আমাদের এই মুক্তিযোদ্ধা প্রজন্ম দল নিয়ে খেলার চেষ্টা করেন, আপনারা স্পষ্টভাবে শুনে রাখেন, মুক্তিযোদ্ধা প্রজন্ম দল আপনাদের হাতের তৈরি করা দল হয়ে এখন এতটাই শক্তিশালী এবং সুগঠিত হয়েছে যে আপনাদের কোনো ভুল সিদ্ধান্ত আমরা কঠোর হাতে প্রতিহত করব ইনশাল্লাহ।
ইয়ার সৈনিক,
আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই,
ইয়ার সৈনিক।
আমরা স্পষ্টভাবে জানাতে চাই, মুক্তিযোদ্ধা প্রজন্ম দল গত সতেরো বছর যেভাবে মামলা হামলার শিকার হয়ে রাজপথে ছিলাম, রাজপথে আছি এবং বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে আমাদের দেশনেত্রী প্রধান খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী না করা পর্যন্ত প্রজন্ম দল নিঃস্বার্থভাবে রাজপথে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। এই এইটা হচ্ছে আজকে আমাদের অঙ্গীকার। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে আমরা সকলে মিলে এখানে আনন্দের জন্য আসছি ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা প্রজন্ম দল কিন্তু কোনো ছোট দল না, কোনো ভয়ের দল না। আগামীতে তারেক জিয়া হচ্ছে আমাদের এই প্রজন্ম দলের নেতৃত্ব দিবেন ইনশাল্লাহ। আমরা সেই দিনের অপেক্ষায় থাকলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুভ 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 দিন, জন্মদিন, শুভ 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 দিন, প্রজন্মের জন্মদিন, শুভ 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 দিন, জিয়ার শোনে।
প্রজন্মের জন্মদিন, শুভ দিন, প্রজন্মের জন্মদিন, এক হও।
অ্যাকশন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখছি দেখছি, আসেন আসেন।
মুক্তিযোদ্ধা প্রজন্মর আঠাইশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই দিনে আমরা মুক্তিযোদ্ধা প্রজন্ম এবং সারা বাংলাদেশের থেকে দূর দূরান্ত থেকে আগত মুক্তিযুদ্ধ প্রজন্মের সকল ইউনিটের সবাইকে নিয়ে আজকে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে এসেছি। বন্ধুগণ, আপনারা জানেন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এই আন্দোলন সংগ্রামে মুক্তিযোদ্ধা প্রজন্ম অগ্রণী ভূমিকা রেখেছিল। রাজপথে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছিল এই মুক্তিযুদ্ধ প্রজন্মের সন্তানেরা। আপনারা দেখেছিলেন এই ফ্যাসিস্ট হাসিনা গভর্নমেন্টের বিরুদ্ধে রাজপথে সারাক্ষণই সক্রিয় ছিল এবং মুক্তিযুদ্ধ প্রজন্মরা সে গ্রেপ্তার এবং গুলিবিদ্ধ হয়েছিল, কারা নির্যাতিত হয়েছিল। আমাদের পাশে অনেক ভাইরা এখানে ডাক্তার মামুন থেকে শুরু করে আমি নিজেও এবং এই আজকে যারা আছে আছেন এখানে অনেকে ইসমাইল এবং আরও অনেকেই এখানে এবং শামীম গুলিবিদ্ধ হয়েছিল। আমাদের মুক্তিযুদ্ধের প্রজন্মের সারা বাংলাদেশে অনেকে আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছেন, আহত হয়েছেন। আজকে এই আড়াইশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করতে চাই, যার হাত ধরে, যার স্বাধীনতা ঘোষণার মাধ্যমে এই বাংলাদেশ লাল সবুজের পতাকা নিয়ে একটি বাংলাদেশ সারা পৃথিবীতে উদয় হয়েছিল। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে আমরা এসেছি শ্রদ্ধা জানাবার জন্য এবং এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে আঠাইশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা এই মেসেজটুকু দিতে চাই, আগামী প্রজন্ম এবং মুক্তিযোদ্ধা প্রজন্ম বাংলাদেশকে বিনির্মাণে একটি সক্রিয় ভালো ভূমিকা রাখবে। এবং এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন কলেজের তরুণ ছাত্র নেতারা এখানে উপস্থিত হয়েছেন, তারা আগামী প্রজন্মকে নেতৃত্ব দেবেন এবং মুক্তিযুদ্ধ থেকে আমরা মুক্তিযুদ্ধ প্রজন্মরা ইনশাল্লাহ মুক্তিযোদ্ধাদের যে ক্যারি, যে লেগেসি, আমরা মুক্তিযুদ্ধ প্রজন্ম ক্যারি করবো ইনশাল্লাহ। এই এবং অপশক্তির, সকল অপশক্তির ইনশাল্লাহ আমরা মুক্তিযুদ্ধ প্রজন্ম প্রতিহত করবো, এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছি ইনশাল্লাহ। মুক্তিযুদ্ধের সন্তানরা সামনে এগিয়ে নিয়ে যাবে, মুক্তিযুদ্ধের সন্তানদেরকে সামনে রেখে আমরা ইনশাল্লাহ বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণের কাজ করে যাব, এই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান এগিয়ে চলো, প্রজন্ম জিন্দাবাদ।